এই যে ঘাটটি দেখতে পাচ্ছেন, এই ঘাটটি হচ্ছে কমলাঘাট। ভর দুপুরে এসে এই ঘাটে পৌঁছাইলাম। এটা অতি পুরনো একটি ঘাট। ইতিহাস বলে সুলতানি আমলের সময়কাল থেকে এই ঘাটটি চালু রয়েছে, এখনও আছে কিছু অস্তিত্ব। এই কমলাঘাটকে দ্বিতীয় কলিকাতা বলা হতো। আমি সেই কমলাঘাটে এখন। আর এই কমলাঘাটটি ধলেশ্বরী নদীর উপরে স্থাপিত। এই নদীটাই হচ্ছে ধলেশ্বরী নদী। কালক্রমে এই নদীটিও তার জৌলুস হারিয়ে ফেলছে।